বেরাদান ইসলামী সামাইন ইকরাম বাবজি, আমাদের বীরভূমে আর একটি খুষ্টিগড়ি মাজার শরীফের দুই একটি আর কিছু কোন কথাটা বলবো, তারপরে হুজুরকে দিয়ে দেবো। বেরাদার বাপ, বক্তার সামনে বসে রেখে কিছু বলা আর যাবে না বাবজি। তো খুষ্টিগড়ি মাজার শরীফে আব্দুল্লাহ কারিমানি রহমাতুল্লাহ তাআলা আলাই পীর সাহেবের নাম শুনেছেন আমাদের খুষ্টিগড়ির মধ্যে। তো আব্দুল্লাহ কেরেমানি রহমাতুল্লাহ তাআলা আলাই তিনি আল্লাহর একজন ওলি, আর তিনার মাজারের মধ্যে একটাই একটা খাসি ছিল, খাসি ছাগল, বুঝতে পারছেন তো আপনারা, খাসি ছাগল। তো সে আব্দুল্লাহ করিম রহমাতুল্লাহ তাআলা আলাইয়ের তিনি কি করতেন, মাজারে যেমন আছে সেরকম ভাবে খাবার দাবার দিতেন, চাল দিতেন, বুট দিতেন, কলাই দিতেন, সমস্ত কিছু জিনিস দিতেন। আর সেটাকে খেয়ে খেয়ে অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো খুষ্টিগিরির মাজারের সেইখানে ছাগলটি থাকে, আর খুষ্টিগিরি কয়েকটা ছেলে মেলে তারা বলছে যে আজকে তো পীর সাহেব আমাদের নেই। আর সেই ছাগলটি গ্রামের গ্রামে ঘুরে বেড়াতেন, আর যার বাড়ি যেতেন সেই ব্যক্তি কিছু খাবার, ভাত, চাল, মুড়ি, কলাই সমস্ত কিছু দিত। এইরকম করে দিয়ে দিয়ে ছাগলটি অনেকটাই বড় হয়ে গেছে, দেখতে খুব নাদুস নুদুস হয়ে গিয়েছে, খুব ভালো হয়েছে। তো সেই খুষ্টিগড়ি মাঝারের ওই গ্রামের কয়েকটা দশ এগারো জন ছেলে মেলে তারা বলছে আজকে তো আমাদের পীর সাহেব হুজুর নেই, তা এক কাজ করা যাক, এই হুজুরের ছাগলটিকে আমরা আজকে আমরা খেয়ে নেব, আজকে আমরা ছাগলটিকে জবাই করে খেয়ে নেব। তো তারা কি করলো, সন্ধ্যাবেলার মধ্যে রাত্রে হয়ে গিয়েছে, রাত্রে বেলার পরে তারা সেই তখন হুজুরের ছাগলকে তারা জবাই করেছে। আর ছাগলকে জবাই করার পরে তারা ভালো করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছে। খাওয়ার পরে সকাল হয়ে যায়, আর সকাল হয়ে যাওয়ার পর আর সেই ছাগলের নাম রেখেছিলেন দুলাল। ও আমাদের হুজুর আব্দুল্লাহ করিম রহমাতুল্লাহ তাআলা আলাই ওই বকরি, ওই ছাগলটির নাম রেখেছিলেন দুলাল। আর সকাল হয়েছে, সকাল হয়ে যাওয়ার পরে ওই হুজুর এসেছেন। হুজুর আসার পরে বলছে তেনার খাদিমকে যে আমার দুলাল কই?
গোটা গ্রাম দেখো কোথায় আছে। তা বলছে হুজুর আপনি একটু বসুন, এই মাত্র আপনি এলেন, আমরা দেখছি খোঁজ করছি যে কোনো গ্রামের মধ্যে আছে কিনা বা কারো বাড়ির মধ্যে বাঁধা আছে কিনা, আমরা একটু দেখছি। এইরকম করে দেখা হলো। আর দেখা হওয়ার পর তো সমস্ত গোটা গ্রামবাসী ঘুরে ঘুরে দেখছে যে তার সে ছাগলই নাই। তখন পীর সাহেব বলতে আছেন, খাদিম, আমার ছাগল এই খুষ্টিগিরির এগারো জন চ্যাংড়া যুবক ছেলেদের পেটের মধ্যে আছে। বলুন সুবহানাল্লাহ। তো খাদিম বলছে তাই হয় হুজুর, কিভাবে কি কিভাবে আপনি বুঝলেন, এটা কিরকম করে? আর যারা আল্লাহর ওলি হয়ে যায় তাদের জন্য হাদিসে বলেছেন, মাজালা আবদিতা কাররাবা ইলাই বি নওয়াফিল হাত্তা আহাবাবতা ফাক্তাহুল লাবি সামিউল লাবি আসবাহুল লাবি। বল যে ব্যক্তি আল্লাহর ওলি বান্দা যারা হয়ে যায় তাদের হাত হয়ে যায়, আর সেই হাতের দ্বারা থেকে সে ব্যক্তিরা মানে হাতের দ্বারা থেকে সেই ব্যক্তিরা কর্ম করতে থাকে, আমি তার জবান হয়ে যাই, আর সেই জবান দ্বারা থেকে সেই ব্যক্তি ব্যক্তি বলতে থাকে, আমি সেই ব্যক্তির কান হয়ে যাই, আর সেই কানের দ্বারা থেকে ওই ব্যক্তি শুনতে থাকে, আমি ওই ব্যক্তির পা হয়ে যাই, আর সেই পানের দ্বারা থেকে পায়ের দ্বারা থেকে সেই ব্যক্তি চলতে থাকে। বলুন সুবহানাল্লাহ। সেই ব্যক্তি চলতে থাকে। তো সমস্ত গোটা গ্রামবাসীকে বলানো হলো, ডাক করালো। ডাক করার পরে বলছে শোনো, সকলেই গোটা গ্রামবাসীকে ডাক করানো। আর হুজুরে তখন ওই জায়গার মধ্যে আছেন আর বলছে যে তোমরা একটা সত্যি কথা বলো যে আমার হুজুরদের হুজুরের ছাগল কে তোমরা কে খেয়েছো বলো। তো বলছে না, আমরা কেউ খাইনি। আর হুজুর বলতে আছেন যে আমাদের ছাগল তোমরা এগারো জন ছেলে মিলে খেয়ে নিয়েছো। তো বলছে তাই কি আপনার আমার আমরা যে ছাগল খেয়েছি তাই এটা প্রমাণ কি? আমরা ছাগলের গোশ খেয়েছি, আপনার ছাগলটাকে আপনার প্রমাণটা দেখান। তো পীর সাহেব বলতে আছে শোনো বাবারা, আমি যদি এখনই একবার যদি দুলাল বলে ডাকি তোমাদের পেটের মধ্যে যে তোমরা খাসির মাংস খেয়েছো, আর প্রত্যেকটা মাংসের পিস মানে তোমাদের পেট ফেট মানে পেটগুলো মানে ফেটে মাংস বের হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হচ্ছে আল্লাহর অলিদের পীরের কারামত। বেরাদান ইসলামী সামাইন ইকরাম বাবজি, আমাদের বীরভূমে আর একটি খুষ্টিগড়ি মাজার শরীফের দুই একটি আর কিছু কোন কথাটা বলবো, তারপরে হুজুরকে দিয়ে দেবো। বেরাদার বাপ, বক্তার সামনে বসে রেখে কিছু বলা আর যাবে না বাবজি। তো খুষ্টিগড়ি মাজার শরীফে আব্দুল্লাহ কারিমানি রহমাতুল্লাহ তাআলা আলাই পীর সাহেবের নাম শুনেছেন। আচ্ছা, তো আমাদের খুষ্টিগড়ির মধ্যে দু পাঁচ মিনিটের পাঁচ মিনিট ব্যাপার বলে শেষ করে দেবো, হুজুরকে দিয়ে দেবো, হুজুর যেহেতু বসে আছে। তো আব্দুল্লাহ কেরেমানি রহমাতুল্লাহ তাআলা আলাই তিনি আল্লাহর একজন ওলি, আর তিনার মাজারের মধ্যে একটাই একটা খাসি ছিল, খাসি ছাগল, বুঝতে পারছেন তো আপনারা, খাসি ছাগল। তো সে আব্দুল্লাহ করিম রহমাতুল্লাহ তাআলা আলাইয়ের তিনি কি করতেন, মাজারে যেমন আছে সেরকম ভাবে খাবার দাবার দিতেন, চাল দিতেন, বুট দিতেন, কলাই দিতেন, সমস্ত কিছু জিনিস দিতেন। আর সেটাকে খেয়ে খেয়ে অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো খুষ্টিগিরির মাজারের সেইখানে ছাগলটি থাকে, আর খুষ্টিগিরি কয়েকটা ছেলে মেলে তারা বলছে যে আজকে তো পীর সাহেব আমাদের নেই। আর সেই ছাগলটি গ্রামের গ্রামে ঘুরে বেড়াতেন, আর যার বাড়ি যেতেন সেই ব্যক্তি কিছু খাবার, ভাত, চাল, মুড়ি, কলাই সমস্ত কিছু দিত। এইরকম করে দিয়ে দিয়ে ছাগলটি অনেকটাই বড় হয়ে গেছে, দেখতে খুব নাদুস নুদুস হয়ে গিয়েছে, খুব ভালো হয়েছে। তো সেই খুষ্টিগড়ি মাঝারের ওই গ্রামের কয়েকটা দশ এগারো জন ছেলে মেলে তারা বলছে আজকে তো আমাদের পীর সাহেব হুজুর নেই, তা এক কাজ করা যাক, এই হুজুরের ছাগলটিকে আমরা আজকে আমরা খেয়ে নেব, আজকে আমরা ছাগলটিকে জবাই করে খেয়ে নেব। তো তারা কি করলো, সন্ধ্যাবেলার মধ্যে রাত্রে হয়ে গিয়েছে, রাত্রে বেলার পরে তারা সেই তখন হুজুরের ছাগলকে তারা জবাই করেছে। আর ছাগলকে জবাই করার পরে তারা ভালো করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছে। খাওয়ার পরে সকাল হয়ে যায়, আর সকাল হয়ে যাওয়ার পর আর সেই ছাগলের নাম রেখেছিলেন দুলাল। ও আমাদের হুজুর আব্দুল্লাহ করিম রহমাতুল্লাহ তাআলা আলাই ওই বকরি ওই ছাগলটির নাম রেখেছিলেন দুলাল। আর সকাল হয়েছে, সকাল হয়ে যাওয়ার পরে ওই হুজুর এসেছেন। হুজুর আসার পরে বলছে তেনার খাদিমকে যে আমার দুলাল কই?
গোটা গ্রাম দেখো কোথায় আছে। তা বলছে হুজুর আপনি একটু বসুন, এই মাত্র আপনি এলেন, আমরা দেখছি খোঁজ করছি যে কোনো গ্রামের মধ্যে আছে কিনা বা কারো বাড়ির মধ্যে বাঁধা আছে কিনা, আমরা একটু দেখছি। এইরকম করে দেখা হলো। আর দেখা হওয়ার পর তো সমস্ত গোটা গ্রামবাসী ঘুরে ঘুরে দেখছে যে তার সে ছাগলই নাই। তখন পীর সাহেব বলতে আছেন, খাদিম, আমার ছাগল এই খুষ্টিগিরির এগারো জন চ্যাংড়া যুবক ছেলেদের পেটের মধ্যে আছে। বলুন সুবহানাল্লাহ। তো খাদিম বলছে তাই হয় হুজুর, কিভাবে কি কিভাবে আপনি বুঝলেন, এটা কিরকম করে? আর যারা আল্লাহর ওলি হয়ে যায় তাদের জন্য হাদিসে বলেছেন, মাজালা আবদিতা কাররাবা ইলাই বি নওয়াফিল হাত্তা আহাবাবতা ফাক্তাহুল লাবি সামিউল লাবি আসবাহুল লাবি। বল যে ব্যক্তি আল্লাহর ওলি বান্দা যারা হয়ে যায় তাদের হাত হয়ে যায়, আর সেই হাতের দ্বারা থেকে সে ব্যক্তিরা মানে হাতের দ্বারা থেকে সেই ব্যক্তিরা কর্ম করতে থাকে, আমি তার জবান হয়ে যাই, আর সেই জবান দ্বারা থেকে সেই ব্যক্তি ব্যক্তি বলতে থাকে, আমি সেই ব্যক্তির কান হয়ে যাই, আর সেই কানের দ্বারা থেকে ওই ব্যক্তি শুনতে থাকে, আমি ওই ব্যক্তির পা হয়ে যাই, আর সেই পানের দ্বারা থেকে পায়ের দ্বারা থেকে সেই ব্যক্তি চলতে থাকে। বলুন সুবহানাল্লাহ। সেই ব্যক্তি চলতে থাকে। তো সমস্ত গোটা গ্রামবাসীকে বলানো হলো, ডাক করালো। ডাক করার পরে বলছে শোনো, সকলেই গোটা গ্রামবাসীকে ডাক করানো। আর হুজুরে তখন ওই জায়গার মধ্যে আছেন আর বলছে যে তোমরা একটা সত্যি কথা বলো যে আমার হুজুরদের হুজুরের ছাগল কে তোমরা কে খেয়েছো বলো। তো বলছে না, আমরা কেউ খাইনি। আর হুজুর বলতে আছেন যে আমাদের ছাগল তোমরা এগারো জন ছেলে মিলে খেয়ে নিয়েছো। তো বলছে তাই কি আপনার আমার আমরা যে ছাগল খেয়েছি তাই এটা প্রমাণ কি? আমরা ছাগলের গোশ খেয়েছি, আপনার ছাগলটাকে আপনার প্রমাণটা দেখান। তো সে পীর সাহেব বলতে আছে শোনো বাবারা, আমি যদি এখনই একবার যদি দুলাল বলে ডাকি তোমাদের পেটের মধ্যে যে তোমরা খাসির মাংস খেয়েছো, আর প্রত্যেকটা মাংসের পিস মানে তোমাদের পেট ফেট মানে পেটগুলো মানে ফেটে মাংস বের হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হচ্ছে আল্লাহর অলিদের পীরের কারামত। বেরাদান ইসলামী সামাইন ইকরাম বাবজি, আমাদের বীরভূমে আর একটি খুষ্টিগড়ি মাজার শরীফের দুই একটি আর কিছু কোন কথাটা বলবো, তারপরে হুজুরকে দিয়ে দেবো। বেরাদার বাপ, বক্তার সামনে বসে রেখে কিছু বলা আর যাবে না বাবজি। তো খুষ্টিগড়ি মাজার শরীফে আব্দুল্লাহ কারিমানি রহমাতুল্লাহ তাআলা আলাই পীর সাহেবের নাম শুনেছেন। আচ্ছা, তো আমাদের খুষ্টিগড়ির মধ্যে দু পাঁচ মিনিটের পাঁচ মিনিট ব্যাপার বলে শেষ করে দেবো, হুজুরকে দিয়ে দেবো, হুজুর যেহেতু বসে আছে। তো আব্দুল্লাহ কেরেমানি রহমাতুল্লাহ তাআলা আলাই তিনি আল্লাহর একজন ওলি, আর তিনার মাজারের মধ্যে একটাই একটা খাসি ছিল, খাসি ছাগল, বুঝতে পারছেন তো আপনারা, খাসি ছাগল। তো সে আব্দুল্লাহ করিম রহমাতুল্লাহ তাআলা আলাইয়ের তিনি কি করতেন, মাজারে যেমন আছে সেরকম ভাবে খাবার দাবার দিতেন, চাল দিতেন, বুট দিতেন, কলাই দিতেন, সমস্ত কিছু জিনিস দিতেন। আর সেটাকে খেয়ে খেয়ে অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো খুষ্টিগিরির মাজারের সেইখানে ছাগলটি থাকে, আর খুষ্টিগিরি কয়েকটা ছেলে মেলে তারা বলছে যে আজকে তো পীর সাহেব আমাদের নেই। আর সেই ছাগলটি গ্রামের গ্রামে ঘুরে বেড়াতেন, আর যার বাড়ি যেতেন সেই ব্যক্তি কিছু খাবার, ভাত, চাল, মুড়ি, কলাই সমস্ত কিছু দিত। এইরকম করে দিয়ে দিয়ে ছাগলটি অনেকটাই বড় হয়ে গেছে, দেখতে খুব নাদুস নুদুস হয়ে গিয়েছে, খুব ভালো হয়েছে। তো সেই খুষ্টিগড়ি মাঝারের ওই গ্রামের কয়েকটা দশ এগারো জন ছেলে মেলে তারা বলছে আজকে তো আমাদের পীর সাহেব হুজুর নেই, তা এক কাজ করা যাক, এই হুজুরের ছাগলটিকে আমরা আজকে আমরা খেয়ে নেব, আজকে আমরা ছাগলটিকে জবাই করে খেয়ে নেব। তো তারা কি করলো, সন্ধ্যাবেলার মধ্যে রাত্রে হয়ে গিয়েছে, রাত্রে বেলার পরে তারা সেই তখন হুজুরের ছাগলকে তারা জবাই করেছে। আর ছাগলকে জবাই করার পরে তারা ভালো করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছে। খাওয়ার পরে সকাল হয়ে যায়, আর সকাল হয়ে যাওয়ার পর আর সেই ছাগলের নাম রেখেছিলেন দুলাল। ও আমাদের হুজুর আব্দুল্লাহ করিম রহমাতুল্লাহ তাআলা আলাই ওই বকরি ওই ছাগলটির নাম রেখেছিলেন দুলাল। আর সকাল হয়েছে, সকাল হয়ে যাওয়ার পরে ওই হুজুর এসেছেন। হুজুর আসার পরে বলছে তেনার খাদিমকে যে আমার দুলাল কই?
গোটা গ্রাম দেখো কোথায় আছে। তা বলছে, হুজুর আপনি একটু বসুন, এই মাত্র আপনি এলেন, আমরা দেখছি খোঁজ করছি যে কোনো গ্রামের মধ্যে আছে কিনা বা কারো বাড়ির মধ্যে বাঁধা আছে কিনা, আমরা একটু দেখছি। এইরকম করে দেখা হলো। আর দেখা হওয়ার পর তো সমস্ত গোটা গ্রামবাসী ঘুরে ঘুরে দেখছে যে তার সে ছাগলই নাই। তখন পীর সাহেব বলতে আছেন, খাদিম, আমার ছাগল এই খুষ্টিগিরির এগারো জন চ্যাংড়া যুবক ছেলেদের পেটের মধ্যে আছে। বলুন সুবহানাল্লাহ। তো খাদিম বলছে, তাই হয় হুজুর, কিভাবে কি কিভাবে আপনি বুঝলেন, এটা কিরকম করে? আর যারা আল্লাহর ওলি হয়ে যায় তাদের জন্য হাদিসে বলেছেন, মাজালা আবদিতা কাররাবা ইলাই বি নওয়াফিল হাত্তা আহাবাবতা ফাক্তাহুল লাবি সামিউল লাবি আসবাহুল লাবি। বল, যে ব্যক্তি আল্লাহর ওলি বান্দা যারা হয়ে যায় তাদের হাত হয়ে যায়, আর সেই হাতের দ্বারা থেকে সে ব্যক্তিরা মানে হাতের দ্বারা থেকে সেই ব্যক্তিরা কর্ম করতে থাকে, আমি তার জবান হয়ে যাই, আর সেই জবান দ্বারা থেকে সেই ব্যক্তি ব্যক্তি বলতে থাকে, আমি সেই ব্যক্তির কান হয়ে যাই, আর সেই কানের দ্বারা থেকে ওই ব্যক্তি শুনতে থাকে, আমি ওই ব্যক্তির পা হয়ে যাই, আর সেই পানের দ্বারা থেকে পায়ের দ্বারা থেকে সেই ব্যক্তি চলতে থাকে। বলুন সুবহানাল্লাহ। সেই ব্যক্তি চলতে থাকে। তো সমস্ত গোটা গ্রামবাসীকে বলানো হলো, ডাক করালো। ডাক করার পরে বলছে, শোনো, সকলেই গোটা গ্রামবাসীকে ডাক করানো। আর হুজুরে তখন ওই জায়গার মধ্যে আছেন আর বলছে যে তোমরা একটা সত্যি কথা বলো যে আমার হুজুরদের হুজুরের ছাগল কে তোমরা কে খেয়েছো বলো। তো বলছে, না, আমরা কেউ খাইনি। আর হুজুর বলতে আছেন যে আমাদের ছাগল তোমরা এগারো জন ছেলে মিলে খেয়ে নিয়েছো। তো বলছে, তাই কি আপনার আমার আমরা যে ছাগল খেয়েছি তাই এটা প্রমাণ কি? আমরা ছাগলের গোশ খেয়েছি, আপনার ছাগলটাকে আপনার প্রমাণটা দেখান। তো পীর সাহেব বলতে আছে, শোনো বাবারা, আমি যদি এখনই একবার যদি দুলাল বলে ডাকি তোমাদের পেটের মধ্যে যে তোমরা খাসির মাংস খেয়েছো, আর প্রত্যেকটা মাংসের পিস মানে তোমাদের পেট ফেট মানে পেটগুলো মানে ফেটে মাংস বের হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হচ্ছে আল্লাহর অলিদের পীরের কারামত। দুলাল বলে ডাকি তোমাদের পেটের মধ্যে যে তোমরা খাসির মাংস খেয়েছো, আর প্রত্যেকটা মাংসের পিস মানে তোমাদের পেট ফেট মানে পেটগুলো মানে ফেটে মাংস বের হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হচ্ছে আল্লাহর অলিদের পীরের কারামত।